এ মামা, কত কোনো তো তোমারে ফোন দি, ফোনটারে ধরো না, পেটের মধ্যে যা সিরসিরিনি শুরু হয়ে গেছে খিদের শোধনে।
আমু যে বেটা, হ্যাঁ তোর মামি এবি লাটকেই রে ওবি লাটকেই রে, এলই পেছায় অলই পেছায়, দূর বেটা কি খবর কি আর কদি?
সকালে তুমি কিচ্ছু খাই নেই মামা, মোরে আগে কিচ্ছু খাওয়াইলেও মামা, নাইলে মুই এককাল হাঁটতে চলতে পারব না মামা।
মোর পকেটে একটা এন্ডি খাওয়ার নিয়ে পয়সাও নাই। হ্যাঁ তোমার মামির যে যাইছি কোন রকম পলাইয়া।
হয় মুই যে সময় কই ওই সময় তো তোমার পকেটে টাকা থাকে না।
আতাই দেখ তার টাকা আছে নাই, দেখ তোর লাগা মিথ্যে কথা কই, তোর লাগা মিথ্যে কথা কই, দেখ দি, দেখ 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 দি আছে দেখ দেখ আছে নাকি, দেখ দেখ এই রে, এই আতা আতা সাস কর, দেখ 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 দেখ।
হয় মুই আতাই দেখবো, আতাই দেখবো, আতাই দেখবো, আতা আকাল এই না না না, এই এই দশটায় একটা রুটি খামু, এই দশটায় রুটি
না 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 বেটা ওটা নিস না, ওটা মোর পকেটে পড়বে ওটা, ওটা পড়বে ওটা, ওটা পড়বে ওটা, ওটা নিস না, ওটা নিস না বাবা, ওটা নিস না, ওটা দিস.
না মামা, এই দশটা পাইছি, দশটার দিয়েই খাম, খিদে পেটটা জ্বললে যায় এককালে। আচ্ছা লও কামাইয়া হইবে নে। আর চশমাটা কি অবস্থা? চশমাটা একটু পরিয়ে লয়, চশমাটা পরলে তোমার সুন্দর লাগে মামা, বোঝো না। আরে মামা চলো, এক সের বারো দেখায়।
হ্যাঁ হ্যাঁ আমার চশমা পরে ভাই। হ্যাঁ
এ দোকানদার ভাই, এটা রুটি দেন দি।
বেটা মক্কেল একটা পাইছি, তুই একটা ব্যাগ থোয়া দাও, ব্যাগ ব্যাগ। আমি আসতে যাইয়া ওখানে দোকানদারের লাগ কথা কমু, তুই ফাহে ব্যাগটা সরাই লই আবি, পারবি? কি বিল কইছি, কি বিল কইছি?
পারমু মামা, পারমু পারমু।
আমি কথা কমু, তুই ফাহে সরাই লই আবি, ঠিক আছে?
আচ্ছা মামা,
কি দেখি একটু দেখি দেখি। এ ভাই আপনার দোকানে কি ওইয়া মাথায় দেখো ক্রিম টিরিম এইসব পাওয়া যায়?
দূর মে আন কুমি দিয়ে কি কিরিম সুনর দোকান আন কুমি দে মরতে।
আলু টালু তেল মেল এসব কিছু পাওয়া যায়?
দূর মে ওই পেঁয়াজ মেজ আলু মালু মাপা টাইম আছে।
থাক ভাই, তাই গেলাম, তাই গেলাম, রাগারাগি না, গেলাম তাই গেলাম গেলাম। আসো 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 আসো।
ভাই তাই এই কেকটা নি বুঝছেন? হ্যাঁ ভাই মোর ব্যাগ কই? ভাই ব্যাগ ব্যাগ দিয়ে এই নিয়ে আসলে ভাই। আ ভাই মোর ব্যাগটা বাজার সদাই আনছি ভাই, হ্যাঁ ব্যাগটা গেলে কই?
আমি কম কম মে আপনি থুইছেন কই?
এহি নে আসলে ভাই, এহি নে।
তো একটু আগে দিয়ে একটা লোক আইছিল যে মোড়া টোড়া ই খাড়ো করে দিয়া এই হালাই লই গেছ নাই?
হইতে পারে ভাই, দেহেও তো না।
দেন তো দেন তো ওই দেন একটু যান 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 যাই দেন তো হালাই তো।
হ্যাঁ
দেখ দি কি ওর মধ্যে
দেহ দি মামা কি এ রে ইয়াদি পাতা কপি, সিমি আমার প্রিয় খাবার,
আর কি।
আলু, হ্যাঁ স্বাদের মূলা, বোঝো মজাডু। মামা পাইছি দি।
এবার নেওয়া থুই দে, তোর মামি রানবে এনে।
আরে না বেশি টাকা কামান লাগবে না, লও বেশি যে ইয়া বেশি এই কটা বেশি পকেটে টাকা নাই, কটা টাকা টোয়া বানাই, লও লও লও। মূলা লেলো, মূলা লেলো, পাতাকপি লেলো, পাতাকপি লে।
ভাই এদিকে কি একটা ব্যাগ লইয়ে যাই দেখছেন কেউ রে?
কই না তো, কেন ব্যাগে কি আছে লে?
ভাই ব্যাগের মধ্যে বাজার সদাই আসলে বাড়তে নিমু হরজিয়া। এই এই তো আসলে ভাই।
আপনার কি মগো চোর মনে হয়? মগো বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে একটু চোর নেই, বুঝলেন? আর এই হলে মোর বাইক নেই।
মোর বংশের মধ্যেও কোনো চোর নাই
ভাই আপনাকে কি আমি কইছি যে আপনারা চুরি করছেন?
আপনি ওদিকে যাই দেন, খুঁজছে যে ওদিকে গেছে, ওদিকে যান, ওদিকে ওদিকে যান। হোনেন হোনেন, আপনার একটা বুদ্ধি দিতে পারি।
কি ভাই?
আপনার দ্বারা নগদ টাকা আছে?
নগদটা হয় ভাই আছে।
তাহলে আপনি এগুলো কিনে লই যান, তাহলে আর আপনার চোর বিশ্বাস লাগবে না। ব্যাবাক নিলে আপনি সব আড়ষ্ট দিন।
ভাই। আমনে নেলে আমনে কাল দেড়শো টাকা দেন, আমনে রে দিয়ে দিই, দেন দেড়শো টাকা দেন।
দুইশো টাকার নিচে বেচবো না, চুরি হচ্ছে সেরম আছে, অনেক কষ্ট আছে।
কি চুরি করতে সেরম আছে? এত মোরই মাল, হ্যাঁ মোর মাল চুরি হয়ে মোর দ্বারাই বেচতে আইছো। এ
ভাই মুই চুরি হরি নাই, মোর মামাই চুরি হরছে।
তুই চুরি হচ্ছি না, তুই চুরি হচ্ছ? ফালার ফালা মিথ্যা তো কও।
ওরে হালার বালারা, তোরা এ কও মামাই চুরি হচ্ছে না, তাই বাইক নাই বাইক নাই না মামাই।